Hello friend, welcome back to my Bishwaprativa channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের জন্য কিন্তু ভালো আছি। তোমরা ভালো আছো বলে কিন্তু ভালো আছি। এই দেখো কোথায় যাচ্ছি, বন্ধুর বরের জন্মদিন বলে কথা, তার মানে স্পেশাল জন্মদিন। সেজে গুজে যাচ্ছি, বেশি বেশি সাজিনি, একটু কানের পরেছি, একটু লিপস্টিক, আর কিচ্ছু নয়। একদম জিগজাগ সাজিনি, কেননা ভালো লাগছে না, শীত পড়েছে খুব। এই দেখো এই লুকটা দিয়েছি আমি, কি বলবো আর বলো, এইভাবে সেজে গেলাম। এই ছেলে মেয়ে আগে বেরিয়ে গেছে, তাই ওদেরকে তুলতে পারিনি। এই দেখো বন্ধুর বরের জন্মদিনে দুটো কেক, ডবল জোড়া কেক। দেখো সব বাচ্চারা জন্মদিনে কি করছে। কেকগুলো প্রথমে ভালো করে সাজিয়ে নিলাম। এগুলো খুব ভালো লাগছে না দেখতে, হেভি লাগছিল খেতে, কিন্তু খুব টেস্টি লেগেছিলো কেকগুলি খেতে। কেকটা এমনিতেই টেস্টি। সবাই কেক কাটার জন্য রেডি হয়ে গেছে, দেখেছো? এটা আমার বর, এটা নান্টুদার ছেলে, এটা সব ওদের বন্ধু বান্ধব, এটা বাবুদা আছে, আবার দেখো না সবাই আছে। এই যে হচ্ছে নান্টুদা, এর জন্মদিন। এই দাদার সাথে আমার খুব মজা হয়, খুব ভালো লাগে দাদাটার সাথে কথা বলতে, ব্যবহার খুবই ভালো।
Happy birthday.